যে মোদী সরকার, বিজেপি সরকার ডক্টর বি আর আম্বেদকরজিকে অপমান করেছেন, ভারতের সংবিধানকে অপমান করেছেন। কিন্তু কংগ্রেস এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের বাকি নেতৃত্ব, ইনক্লুডিং মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, বারবার প্রমাণ করেছেন যে তারা সংবিধানকে সম্মান দেন না, ডক্টর বি আর আম্বেদকরজিকে সম্মান দেন না। ইনফ্যাক্ট আমাদের পশ্চিমবঙ্গে তো ভারতবর্ষের সংবিধান চলে না, এখানে মমতা ব্যানার্জির সংবিধান চলে। তো সেইটা নিয়ে ভারত ভারতবর্ষের মানুষের কাছে আমাদের ভারতবর্ষের যে সংবিধান এবং ডক্টর বি আর আম্বেদকরজি ভারতবর্ষের প্রতিটা মানুষের কাছে এবং ভারতীয় জনতা পার্টির কাছে কতটা সম্মানের, সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। ডক্টর আম্বেদকরজি যিনি আমাদের ভারতবর্ষকে যে ড্রাফটিং কমিটি তার চেয়ারম্যান ছিলেন, সংবিধানের যে ড্রাফটিং কমিটি হয়েছিল তার চেয়ারম্যান, তার সাথে রিলেটেড যেসব জায়গা সেগুলোকে আমরা পঞ্চতীর্থ বলছি। জন্মভূমি মহু মধ্যপ্রদেশে, ডক্টর আম্বেদকরজির জন্মস্থান, এখানে একটি স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়েছে। কংগ্রেস সরকারের সময় কিন্তু কিছু হয়নি, তারা কিন্তু কিছু করেননি, অথচ তারা বলেন কিন্তু তারা খুব সম্মান করেন ডক্টর বি আর আম্বেদকরজিকে।